আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজ ফ্যাক্টরি থেকে বের হয়েছি আমাদের সম্মানিত এক ক্লায়েন্টের VRF এয়ার কন্ডিশনারের একটি কমপ্লেন সমাধানের জন্য। আসলে কি কমপ্লেন ছিল এবং কি সমাধান দিয়েছি সেই জিনিসটাই এই ছোট ভিডিও আকারে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। প্রথমে ক্লায়েন্টের অফিসে গিয়ে সরাসরি আমি চলে গেলাম আউটডোর ইউনিটের কাছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি উনিশ টন ক্যাপাসিটির একটি VRF এয়ার কন্ডিশনার। এই VRF আউটডোর ইউনিটের চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি নেট ব্যবহার করা হয়েছে। সম্মানিত ক্লায়েন্টকে জিজ্ঞেস করার পর বলতেছে যে এটি একটি টেক্সটাইল মিল, আর টেক্সটাইল মিল হওয়ায় প্রচুর পরিমাণে এখানে ডাস্ট হয়, যার কারণে কন্ডেন্সার ব্লক হয়ে যেতে পারে। এই জন্য ওনারা এক্সট্রাভাবে এই নেটটা ব্যবহার করেছে আউটডোর ইউনিটের চারপাশে। তাহলে চলুন মূল টপিকে যাওয়া যাক। আউটডোর ইউনিটে ব্যবহৃত যে কন্ডেন্সার ফ্যানটি রয়েছে এটির কাজ হচ্ছে কন্ডেন্সারকে ঠান্ডা করা। কন্ডেন্সারের যে গরমটি সেটি হচ্ছে সাকশন করে উপরের দিকে বা বাইরের দিকে বের করে দিবে। কিন্তু ক্লায়েন্ট কমপ্লেন ছিল যে কন্ডেন্সার ফ্যান ইউনিট থেকে সাকশন করার পরিবর্তে মাঝে মধ্যে কন্ডেন্সিং ফ্যানটি রিভার্স ঘুরতেছে এবং বাইরের যে বাতাসটি সেটি হচ্ছে ইউনিটের মধ্যে ছেড়ে দিচ্ছে। সমস্যাটি ভালোভাবে শোনার পর আমি হচ্ছে মনিটরিং টুলটি ব্যবহার করে মনিটর করতেছিলাম ল্যাপটপে এবং দেখতেছিলাম যে সফটওয়্যার ভার্সনগুলো কি কি দেওয়া আছে। আমাদের যে ফ্যান ড্রাইভার আছে ওর জন্য হচ্ছে আলাদা সফটওয়্যার ভার্সন রয়েছে, আবার কম্প্রেসর ড্রাইভারের জন্য আলাদা সফটওয়্যার রয়েছে, ইনডোরের জন্য আলাদা সফটওয়্যার রয়েছে। এই সবগুলো সফটওয়্যার ভার্সনগুলো আমি চেক দিচ্ছিলাম। সবগুলো সফটওয়্যার ভার্সন আমি চেক দেই। চেক দেওয়ার পরে কোথাও কোনো মিসম্যাচ পাইনি, কারণ মিসম্যাচ পাওয়ার কথাও না, কারণ আমাদের ফ্যাক্টরিতে মেশিনটি তৈরি হয় এবং হওয়ার পর হচ্ছে এটার এজিং হয়। এজিংয়ের সকল ডাটাগুলো যদি ঠিকঠাক থেকে থাকে তখন হচ্ছে এটি প্যাকেজিং হয় এবং প্যাকেজিং হওয়ার শেষে হচ্ছে ফ্যাক্টরি থেকে ডেলিভারি হয়ে থাকে। মনিটর করে দেখতে পাই আসলে কোথাও কোনো সমস্যা নেই, সকল ডাটাগুলোই ঠিক ছিল এবং প্রপারলি ঠান্ডা হচ্ছিল। আসলে আমাদের VRF আউটডোর ইউনিটের কন্ডেন্সিং ফ্যান রিভার্স ঘোরা এটা কোনো সমস্যাই না, কারণ আমাদের আউটডোর ইউনিটে ব্যবহার করা হয়েছে সেলফ ডাস্ট ক্লিনিং। এতক্ষণ যে আপনার কন্ডেন্সার ইউনিটটিকে ন্যাচারাল বাতাসের মাধ্যমে ঠান্ডা করা হচ্ছিল এবং এই বাতাসের সাথে যেই ধুলাবালু বা ময়লাগুলা কন্ডেন্সারে আটকে ছিল, এই রিভার্স ঘুরে হচ্ছে সেই ময়লাগুলো হচ্ছে আবার ডিসচার্জ করবে বা সরিয়ে দেওয়ার জন্যই এই অটো ডাস্ট ক্লিনিংটি ব্যবহার করা হয়েছে। মূলত সম্মানিত ক্লায়েন্ট আসলে এই জিনিসটার সাথে পূর্বে পরিচিত ছিল না, কারণ ওনার অন্য ব্র্যান্ডেরও VRF ইউনিট ছিল যেখানে এই সেলফ ডাস্ট ক্লিনিংটি ছিল না বা এই ফ্যানটি রিভার্স ঘুরতে দেখতো না। এই জন্য মূলত ক্লায়েন্ট মনে করছে যে এটি একটি সমস্যা, যার কারণে আমাদের কমপ্লেন জানিয়েছিল। এই ছিল আজকের ফিল্ড ভিজিট। সম্মানিত ক্লায়েন্টের সাথে আপনিও যদি আজকে এই ভিডিওর মাধ্যমে প্রথম সেলফ ডাস্ট ক্লিনিং সম্পর্কে জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো HVAC রিলেটেড ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।